আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
সকলকে চমকে দিয়ে মোহাম্মদ ইউনূসের সরকার ঘোষণা করেছে তারা ইউএই থেকে পঞ্চাশ হাজার টন চাল কিনবে। অর্থাৎ তারা মরুভূমি প্রবণ একটি রাষ্ট্র, সেখানে যেখানে কৃষিকাজই হয় না, যেখানে চালই উৎপন্ন হয় না, সেখান থেকে পঞ্চাশ হাজার টন চাল বাংলাদেশ কিনবে। আপনারা শুনলে অবাক হবেন, এই চাল কিন্তু দুবাইয়ের মতো একটি শহর, মানে ইউএইর মতো একটি রাষ্ট্র, তারা ভারত থেকে কেনে। অর্থাৎ ভারত থেকে তারা সরাসরি চাল না কিনে তারা এবার ইউএই থেকে বেশি দামে চাল কিনবে জানিয়ে বাংলাদেশের মিডিয়ায় মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্ত এবং এই দূরদর্শীহীন একটি পদক্ষেপ নিয়ে সরাসরি প্রশ্নচিহ্ন উঠে গেছে। পাশাপাশি একই সঙ্গে তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে। তাহলে কি ভারত বাংলাদেশকে চাল দেওয়া বা বিক্রি করা আনঅফিসিয়ালি বন্ধ করলো? দু নম্বর যে প্রশ্নটি উঠলো তা হলো, মোহাম্মদ ইউনূসের কোন ভেস্টেড ইন্টারেস্ট আছে যে দেশের মানুষের টাকা নয় ছয় করে দুবাই থেকে বেশি দামে চাল কিনছে, তাও আবার ভারতেরই পাঠানো চাল, অর্থাৎ ঘুর পথে ভারত থেকে সরাসরি না কিনে মোহাম্মদ ইউনূস দুবাইয়ের কোম্পানি থেকে কেন বাংলাদেশে চাল কিনছেন, সেটাই একটি বড় প্রশ্ন। আর তৃতীয় প্রশ্ন যেটি ওঠে তা হলো যে পাকিস্তানের সঙ্গে দুদিন আগে একাধিক এগ্রিমেন্ট বাংলাদেশ করেছে, সেই পাকিস্তানের থেকে চাল কেন বাংলাদেশ কিনছে না? প্রশ্ন হলো পাকিস্তানি বা কেন বাংলাদেশকে বাঁচানোর জন্য চাল এই মুহূর্তে দিচ্ছে না? আজকে এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি দেখবেন, অত্যন্ত ইন্টারেস্টিং একটা ভিডিও এবং আপনারা শুনলে হাসবেন না কাঁদবেন আমি জানি না, কিন্তু বিশ্বাস করুন মোহাম্মদ ইউনূসের মতো এক নোবেলজয়ী ব্যক্তিত্ব এই ধরনের হাস্যরস সৃষ্টি করে এই রকম একটা বালখিল্য পদক্ষেপ নিয়েছে যে ভারতের চালই তিনি কিনছেন, অথচ ঘুর পথে ইউএই হয়ে দুবাইকে কানেক্ট করে। দেখুন, আপনি যদি তথ্য দেখেন তাহলে দেখবেন মোহাম্মদ ইউনূস নতুন করে এক লক্ষ টন চাল কেনার একটি নির্দেশ পাশ করেছেন। পঞ্চাশ হাজার টন চাল সেখানে কিনবেন মায়ানমার থেকে এবং পঞ্চাশ হাজার টন সেখানে তিনি কিনবেন চাল দুবাই বেসড একটি company M S Credent one F J D সেখান থেকে কিনবেন এবং প্রত্যেক টনের চালের দাম পড়বে তিনশো পঞ্চান্ন দশমিক নয় নয় ডলার। ভারতের থেকে তিনি প্রতিনিয়ত চাল কিনেছেন এবং অক্টোবর দু হাজার পঁচিশেও যে চাল বাংলাদেশ ভারতের থেকে কিনেছে তা কিন্তু কেনা হয়েছে বাগাডিয়া ব্রাদার্সের পক্ষ থেকে, মানে বাগাডিয়া ব্রাদার্স বাংলাদেশকে চাল বিক্রি করেছে এবং সেই চালের দাম ছিল তিনশো উনষাট দশমিক সাত সাত ডলার প্রতি টন। অর্থাৎ এটা সিজনাল একটা সিদ্ধান্ত, কখনো বাড়ে কখনো কমে। কিন্তু দুবাই থেকে এখন যে চাল কিনবে সেই চাল বাবদ বাংলাদেশকে দিতে হবে তিনশো পঞ্চান্ন ডলার প্রতি টনে। কিন্তু এই মুহূর্তে যদি ভারত থেকে চাল কেনে সেই সংখ্যাটা কিন্তু তিনশো চল্লিশের কম হতো। সেখানে দাঁড়িয়ে তিনি সিদ্ধান্ত নিয়েছেন মরুভূমির মধ্যে অবস্থিত একটি শহর, মরুভূমি প্রবণ একটি রাষ্ট্র, যেখানে কৃষিকাজই হয় না, যারা শাক সবজি চাল ডাল গম ম্যাক্সিমামটাই ভারত থেকে নিয়ে যায়, তাদের থেকে মোহাম্মদ ইউনূস চালটি কিনবে। দু হাজার বাইশ তেইশ সালেও যদি তথ্য দেখেন দেখবেন বাংলাদেশ ভারতের থেকে এগারো দশমিক এক বিলিয়ন ডলারের চাল কিন্তু কিনেছে এবং এর আগের বছরই নয় পয়েন্ট সাত বিলিয়ন ডলারের চাল কিনেছে। অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের মধ্যে চাল নিয়ে কিন্তু এক ঐতিহাসিক সম্পর্ক আছে। এইবার এই প্রশ্নটি যখন বাংলাদেশ সরকারকে করা হয় যে কেন আপনি ভারতের চালই কিনলেন কিন্তু দুবাই থেকে কিনলেন, আপনি তো প্রতিবেশী রাষ্ট্র সরাসরি চাল কিনতে পারেন, পেট্রোপল বন্দর দিয়ে লরি চলে যাবে আপনার দেশে, আপনার কস্টিং কম হবে, আপনার শিপমেন্ট শিপমেন্ট যে চার্জ হয় সেটা কম হবে, আপনার ভর্তুকি কম হবে, ট্যাক্স কম হবে, কারণ দুবাইয়ের যে tax, import export tax, trade যে ট্যাক্স তা অনেকটাই বেশি। ফলে আপনি সেই চালই কিনলেন অন্য একটি রাষ্ট্র থেকে। এই যে সাধারণ মানুষকে গুমরা করার একটা বিষয় মোহাম্মদ ইউনূস বাংলাদেশের রাজনীতিতে নিয়ে এসছেন, সেই রাজনীতিটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন জানি না, কিন্তু যদি যুক্তি দেখেন মোহাম্মদ ইউনূসের, তাহলে এর থেকে খারাপ যুক্তি বিশ্বাস করুন ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে দেয় না। তারা তিনটে পয়েন্ট বলেছে। প্রথম পয়েন্ট হলো ট্রেড ইমব্যালেন্স বেড়ে গেছে। তারা বলেছে আমরা শুধুমাত্র ভারত থেকে জিনিস কিনি, ভারত আমাদের থেকে কিছু কেনে না, ফলে ভারত এবং বাংলাদেশের ট্রেড রিলেশনে ট্রেড ডেফিসিট বেড়ে গেছে। কিন্তু আমরা যদি দুবাই থেকে চাল কিনি তাহলে এই মুহূর্তে ভারতের ইকোনমিতে কম কন্ট্রিবিউট করা হবে এবং ট্রেড ইমব্যালেন্সটি এই মুহূর্তে আমরা বজায় রাখতে পারবো। মানে এর চেয়ে হাস্যকর যুক্তি কিছু হয় না। মানে একটা দেশের সঙ্গে ট্রেড ডেফিসিট বেড়ে গেছে বলে আমি সেই দেশেরই প্রোডাক্ট ঘুর পথে কিনবো অতিরিক্ত টাকা দিয়ে, দেশের মানুষের টাকা দিয়ে, সেই যুক্তি বাংলাদেশ সরকার আবার অফিসিয়ালি সংবাদ মাধ্যমকে বলছে। আমি জানি না, মানে শুধুমাত্র ইসলামিক ভাবনা চিন্তাকে সাধারণ মানুষের রক্তের রন্ধ্রে ঢুকিয়ে দিয়ে ধর্মকে কাজে লাগিয়ে ক্ষমতা দখলের যে চেষ্টা মোহাম্মদ ইউনূস শেষ এক বছর ধরে করলেন, তার রিফ্লেকশন কিন্তু এটা, যেই রিফ্লেকশনে অর্থনৈতিক কোনো সূত্র মানে মানা যাচ্ছে না সরকারের পক্ষ থেকে, সমাজ আইন শৃঙ্খলা সব শেষ, শুধুমাত্র ভারত বিরোধিতা, ভারতের চালই আমি কিনছি ট্রেড ইমব্যালেন্সকে মেনটেন করার জন্য, তাও আবার মরুভূমি প্রবণ একটা রাষ্ট্র ইউএই, সংযুক্ত আরব আমিরশাহী থেকে, আমি জানি না এর ব্যাখ্যা কি আছে। দ্বিতীয় তারা বলেছেন যে ফরেন এক্সচেঞ্জ অপটিমাইজেশন, হাস্যকর একটা যুক্তি এখানে দিয়েছেন। সেখানে বলেছেন বাংলাদেশের বহু মানুষ এই মুহূর্তে দুবাইতে কর্মরত, ফলে আমরা যদি বাংলাদেশের পুরো সামগ্রিকভাবে ইকোনমিক্যাল যদি হিসেবটা করি তাহলে দুবাইতে যত বাংলাদেশের কারেন্সির ইনভেস্টমেন্ট হচ্ছে আমরা সেই পরিমাণ চালই কিনছি। অর্থাৎ দুবাইতে যেহেতু বাংলাদেশের মানুষরা কর্মরত, আমরা সেই টাকাই দেশের ইকোনমিতে ফিরিয়ে নিয়ে আসছি। আমি জানি না, আমিও ব্যাখ্যা করতে পারছি না এই কথাটার কি মানে, যে যেহেতু বাংলাদেশিরা এই মুহূর্তে দুবাইতে বেশি আছে ফলে আমরা দুবাই থেকে চাল কিনছি। এর কোনো লজিক্যাল ব্যাখ্যা কোনো ইকোনমিস্ট দিতে পারবে বলে আমার জানা নেই। তৃতীয়ত তারা বলেছে ট্রেড ডাইভার্সিফিকেশন তারা করছে, ভারতের উপর অতিরিক্ত নির্ভরযোগ্যতা তারা চাইছে না, ফলে তারা দুবাই থেকে চাল কিনছে। এটাকে ট্রেড ডাইভার্সিফিকেশন বলা হচ্ছে। কিসের ডাইভার্সিফিকেশন হলো? ভারতের চালই ঘুর পথে অন্য একটি রাষ্ট্র থেকে কেনা হচ্ছে, তা আবার সেই রাষ্ট্রটি বাংলাদেশের কোনো প্রতিবেশী রাষ্ট্র নয়, বাংলাদেশ থেকে বহু দূরে অবস্থিত একটি রাষ্ট্র, যে রাষ্ট্রের নিজেদের কৃষিকাজ করার কোনো ক্ষমতা নেই, তারা ভারতের থেকে চালটি কিনেছে। ভারতের থেকে চাল কিনে তাদের মাঝখানে একটি কোম্পানি মিডিলম্যান লাভ করে দিয়ে বেরিয়ে বাংলাদেশে চাল বিক্রি করে দিচ্ছে, আর তারা ট্রেড ডাইভার্সিফিকেশনের গল্প শোনাচ্ছে। বাংলাদেশের এক অর্থনীতিবিদের একটি কোট দেখছিলাম, তিনি শফিকুল ইসলাম, তিনি বলছেন যে ভারত থেকে ডিরেক্ট যদি চাল কেনা হতো তাহলে তো সস্তা হতো, সরকার কেন এত জটিল করলো প্রসেসটা? নিশ্চয়ই এর পিছনে ভেস্টেড ইন্টারেস্ট আছে। সব থেকে ইম্পর্টেন্ট যেটা বিষয়, যে প্রশ্ন এখন উঠছে, তাহলে কি ভারত আনঅফিসিয়ালি বাংলাদেশকে চাল দেওয়া বন্ধ করে দিল? কারণ কিছুদিন আগে বাংলাদেশে কেন চাল দেওয়া হচ্ছে এ নিয়ে কিন্তু সামাজিক মাধ্যমে বহু প্রশ্ন উঠেছিল। আজকে ভারতকে আনঅফিসিয়ালি ট্রেডারদের বলে দিল যে কোনোভাবে ডিরেক্ট চাল বাংলাদেশে দেবে না, কারণ এটা ভারত বিরোধী এক রাষ্ট্র, দিনের পর দিন ভারতের সঙ্গে শত্রুতা করেছে, ভারতের সিকিউরিটি নিয়ে খেলার চেষ্টা করেছে, পাকিস্তানকে ডেকে এনেছে ভারত বর্ডারে। কোথাও না কোথাও এই সম্ভাবনাটা কিন্তু বিভিন্ন মাধ্যমে আলোচনা হচ্ছে। আমি শুধু আপনাদের সামনে প্রশ্নটি রাখলাম। সেকেন্ড যে প্রশ্নটি উঠছে তা হলো পাকিস্তান কোথায়? এই বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে চুক্তি করেছে দুদিন আগে, ব্যবসায়ী চুক্তি, বাংলাদেশ এবং পাকিস্তান নাকি ইসলামিক ন্যাটো তৈরি করবে তুরস্ককে নিয়ে। আর যে ন্যাটো তৈরি করার গল্প বাংলাদেশের মানুষকে এই মোহাম্মদ ইউনূস দিয়েছে, আজকে দেখুন সেই ইসলামিক রাষ্ট্র পাকিস্তান বাংলাদেশকে চালটা দিয়ে বাঁচাতে পারছে না, বাংলাদেশকে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা কোটি কোটি টাকা অপচয় করে দুবাইয়ের মতো একটি শহর থেকে চাল কিনতে হচ্ছে, তাও আবার ভারতীয় চাল। তিন নম্বর যে প্রশ্ন, মোহাম্মদ ইউনূস চাইছেনটা কি? সামনে ভোট, চালের বিপুল পরিমাণ প্রয়োজন আছে এই মুহূর্তে, যোগান প্রয়োজন, কিন্তু ভারতকে টপকে তিনি এমন একটি রাষ্ট্র থেকে চাল কিনে বাংলাদেশের মানুষকে ভিমরি খাওয়ানোর চেষ্টা করেছিলেন, যা মোহাম্মদ ইউনূসের ভেস্টেড ইন্টারেস্ট ছাড়া কোনোদিন সম্ভব নয়। যদিও সত্য কোনোদিন চাপা থাকে না, এখন প্রকাশ হয়ে গেছে তিনি আসলে ভারতের চালই কিনেছেন অন্য রাষ্ট্র থেকে। যাই হোক, আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।